আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন আমাদের আলিপুরে আমিন ভাইয়ের 3 ইঞ্চি 3 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্পের পানি আমরা এতক্ষণ দেখছিলাম।
আব্দুলপুর।
আব্দুলপুরে, এটা যশোর সদর উপজেলারই একটি গ্রাম। তো আমরা আসলে এইভাবে আমাদের স্থাপিত প্রত্যেকটা পাম্পের পানি দেখানোর একটা উদ্যোগ, যে কিভাবে পানি ডেলিভারি হচ্ছে, কেমন হচ্ছে। তো আশা করছি যে আজকে যদিও পর্যাপ্ত মেঘ আকাশে, তার মধ্যে অল্প সময় আমরা রোদে এই পানিটা দেখলাম। এভাবে পানির পরিমাণটা আরও যথেষ্ট বৃদ্ধি পাবে আমরা আশা করছি। আমরা এরপরে পর্যায়ক্রমে আমাদের বিভিন্ন অঞ্চলে যে সমস্ত পাম্পগুলো স্থাপিত আছে এবং সেখানে কেমন পানি দিচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা ভবিষ্যতে। আমরা আমিন ভাইয়ের সাথে একটু কথা বলছি যে রোদের মধ্যে কেমন পানি ওঠে। আমিন ভাই, একটু আপনার রোদে কেমন পানি ওঠে সেটা একটু বলেন দেখি। হ্যাঁ,
রোদই আসলে মানে সন্তুষ্টজনকই পানি উঠতেছে, মনের থেকে খুব ভালো লাগছে যখন রোদ হচ্ছে তখন পানি যা উঠতেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এইভাবে আসলে তো সোলার মানে রৌদ্রের পানি ওঠা, তারপরেও আমরা চেষ্টা করি যাতে কম রোদে, আকাশে মেঘ থাকলে, কুয়াশা থাকলে যাতে পর্যাপ্ত পানি ওঠে, সেটার উপরে আমাদের ইঞ্জিনিয়াররা আমাদের এই প্রযুক্তি নিয়ে কাজ করছে। আশা করছি এটা ভবিষ্যতে এই সমস্ত দিকগুলোর আরও উন্নয়ন ঘটবে এই সেক্টরের। ধন্যবাদ।